আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। সো আজকে আমি আপনাদের আরেকটি খুব সুন্দর এবং চমৎকার একটি একতলা বাড়ির ডিজাইন দেখাবো। সো যেটা আপনি চাইলে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে পারেন, আবার চাইলে একতলা ফাউন্ডেশন দিয়ে একতলাও করতে পারেন। সো একতলা করলে কেমন খরচ পড়বে, দোতলা করলে কেমন খরচ পড়বে, এই বিস্তারিত সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। সো আপনি না টেনে সম্পূর্ণ ডিজাইনটি দেখুন। আশা করি এই ভিডিও থেকে আপনি আপনার বাড়ি তৈরি করার জন্য খুবই খুবই ভালো একটি আইডিয়া নিতে পারবেন। সো এটা হচ্ছে এটা সামনের ডিজাইন। সো এটা আমি কয়েকটা কালার আপনাদের দেখিয়ে দেবো। অনেকেরই অনেক কালার ধরনের কালার পছন্দ হয় না, যাতে আপনাদের মন মতো কোনো কালার পছন্দ হয় এই জন্য দেখেন এই একটি কালার, চাইলে আপনি এই ডিজাইনটা এই কালারে করতে পারেন। যারা লাইটিং কালার পছন্দ করেন তারা এই কালারটা পছন্দ করতে পারেন। এবং এটা আরেকটা কালার হচ্ছে এই কালারটি, চাইলে আপনি এই কালারটিও করতে পারেন। এবং এটা হচ্ছে আরেকটি কালার। সো সিম্পলের মধ্যে চাইলে এই কালারটিও করতে পারেন। সো আর হোয়াইটের মধ্যে করলে এই কালারটি করতে পারেন। এটা স্ট্যান্ডার্ড একটি কালার আছে, চাইলে এইভাবে করতে পারেন। সো দেখেন এটা সামনে ডিজাইন, পিছনের ডিজাইন, বাইরের ডিজাইন, সম্পূর্ণ ডিজাইনটা আমি ঘুরে ঘুরে দেখাবো। তারপর এটা ভিতর ডিজাইন, ভিতরে কোথায় কয়টা রুম আছে, টয়লেট আছে, এবং তারপর এটার ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ এবং খরচ সহ বিস্তারিত সব কিছু আমি এই ভিডিওতে ধাপে ধাপে আলোচনা করব। সো আমি আবারও বলছি, একতলা করলে আপনার কেমন খরচ পড়ে, দোতলা করলে কেমন খরচ পড়বে, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা আমি এই ভিডিওতে করব। সো আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি এই ভিডিও থেকে আপনি আপনার বাড়ি তৈরি করার জন্য খুবই ভালো একটি আইডিয়া নিতে পারবেন। সো দেখেন অলরেডি আমি সামনের ডিজাইন এবং হাতের বাম পাশে ডিজাইন দেখিয়ে ফেলেছি। এটা হচ্ছে পিছনের ডিজাইন। তো পিছনে এরকমভাবে ডিজাইন করতে পারেন, আবার চাইলে একটু পরিবর্তন করেও করতে পারেন। সো এটাকে আমি এটার ভিতরে আমি দুইটা প্ল্যান দেখাবো যে আপনি চাইলে দুই রকমভাবেই করতে পারবেন। সো এরকমভাবেই করবেন। সো এই জন্য আমি যাতে দুইটা প্ল্যান দেখিয়ে দেবো, যাতে আপনাদের একটা ডিজাইন থেকে আপনি আপনাদের মন মতো ডিজাইন পছন্দ করতে পারেন, প্ল্যানিং পছন্দ করতে পারেন। তো অলরেডি আমি বাইরের ডিজাইনটা শেষ করে ফেলেছি। তো এটা দুইটা বারান্দার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার আধুনিক বারান্দার ডিজাইন, আপনি চাইলে এভাবে করতে পারেন। তো চলেন এখন আমরা এটা ভিতরে দেখবো, ভিতরে কী কী আছে, যাতে আপনাদের বুঝতে আরও সুবিধা হয়। সো ভিতরে কী কী আছে চলেন একটু দেখি, তাহলে আপনাদের আরও বুঝতে সুবিধা হবে। চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। তো প্রথম উপর থেকে ছাদ খুলি, তারপর ভিতরে কী কী আছে দেখাই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশ পথ, আপনি এখান থেকে ঢুকবেন। দেখেন দুই পাশে সুন্দর খোলা ডিজাইন করা আছে, খুব সহজে এরকম জিপসামের ডিজাইন আপনার কাছে অথবা সিমেন্ট দিয়েও করতে পারেন। তো এখান থেকে ঢুকবেন, ঢোকার পর দেখেন ভিতরে ঢোকার জন্য দুইটা দরজা রাখা হয়েছে, একটি মূল দরজা এবং এখানে একটি সাব দরজা আছে। সো আপনি চাইলে দুইটা রাখতে পারেন, চাইলে একটাও রাখতে পারেন, কোনো প্রবলেম নাই। সো এখানে রয়েছে একটি বেডরুম, যেটা আপনি চাইলে গেস্ট রুম অর্থাৎ মেহমানদের রুম হিসাবে ব্যবহার করতে পারেন। এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, খুব সুন্দর একটি বারান্দা। এবং হাতের এই বাম পাশে রয়েছে একটি রুম, যেটা আপনার মাস্টার বেডরুম অর্থাৎ মূল মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করবেন, যে এটা এটার সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, খুব সুন্দর একটি বারান্দা, এবং রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, এই টয়লেটটি। সো এই হচ্ছে এটার সামনের অংশটি। মাঝখানে দেখেন এখানে রয়েছে ডাইনিং রুম, অর্থাৎ এখানে ডাইনিং খাওয়া দাওয়া করবেন। এখানে রয়েছে আপনার ড্রয়িং রুম, দেখেন সিঁড়ি, এখানে সিঁড়ি, এই সিঁড়িতে আপনি হচ্ছে ছাদে উঠবেন এবং সিঁড়ির নিচে ঠিক নিচ বরাবর রয়েছে আপনার সোফা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে আরও দুইটা আট নয় দশ জন বসে একসাথে বসতে পারবেন। এখানে টিভি আছে, টিভি দেখতে পারবেন। এখানে জানলা আছে, জানলা দিয়ে এখানে কি আলো বাতাস আসবে। চাইলে তিন ফিট রাখা হয়েছে, আর চাইলে পাঁচ ফিটের জানলা রাখতে পারেন।
এবং পিছনে রয়েছে আরও তিনটা রুম, এক দুই তিন, তিনটা রুম। এবং এই একটি রুম এটা আপনি হচ্ছে আরেকটি রুম হিসাবে ব্যবহার করবেন, এটি আরেকটি রুম হিসাবে ব্যবহার করবেন। এবং মাঝখানে রুমটা হচ্ছে পেয়ার রুম বা নামাজের রুম হিসাবে ব্যবহার করবেন, বা অথবা স্মল রুম বা স্টাডি রুম হিসাবে ব্যবহার করতে পারেন। সো আপনি যেটা পছন্দ সেটাই করবেন, চাইলে এটি নামাজের রুম হিসাবে বা পেয়ার রুম হিসাবে ব্যবহার করতে পারবেন। এবং এখানে হচ্ছে আরও একটি টয়লেট, মাঝখানে কমন টয়লেট, যে টয়লেটটা সবাই ব্যবহার করবে। এবং এখানে হচ্ছে একটি রান্নাঘর, এখানে রান্নাবাড়া করবেন। সো এ হচ্ছে এটা টোটাল থ্রি ডি ফ্লোর প্ল্যানটি। সো আমি একসাথে একটু আরেকবার বলে দিই, এক দুই তিন চার, চারটা বেডরুম, মূল বেডরুম হচ্ছে চারটা। এখানে রয়েছে একটি বেডরুম বা পেয়ার রুম হিসাবে ব্যবহার করতে পারেন আরেকটি রুম। এবং রয়েছে রান্নাঘর, দুইটা টয়লেট, একটি অ্যাটাচ একটি কমন, রয়েছে ডাইনিং, ড্রয়িং এবং সামনে দুইটা বারান্দা এবং সামনের পোর্চ। সো এই হচ্ছে এটা টোটাল থ্রি ডি ফ্লোর প্ল্যানটি। তো আমরা এটা মাপ সহ এটা টু ডি ফ্লোর প্ল্যান দেখি, তাহলে আমরা আরও ক্লিয়ার বুঝতে পারবো। তো দেখেন এটা তিনটা ফ্লোর প্ল্যান আমার কাছে আছে, আমি তিনটা ফ্লোর প্ল্যান আপনাদের সুন্দর মতো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো যাতে আপনাদের কোনো কনফিউশন না থাকে। তো এটা হচ্ছে সামনে পোর্চ, পোর্চ এখান থেকে এই পর্যন্ত আছে আপনার আট ফিট নয় ইঞ্চি, আট ফিট চার ইঞ্চি, আর এদিকে রয়েছে নয় ফিট এখান থেকে এই পর্যন্ত। এখানে রয়েছে বেডরুম ওয়ান, এটা আছে এগারো ফিট বাই এগারো ফিট দশ ইঞ্চি, অর্থাৎ বারো ফিট বাই বারো ফিট স্ট্যান্ডার্ড রুম, দশ ফিট বাই দশ ফিট ছোটো রুম। এই দুইটা রুমের মাঝামাঝি একটি রুম রাখা হয়েছে মাঝামাঝি মাপের। সো এখানে এগারো ফিট, এদিকে রয়েছে বারো ফিট থেকে দুই ইঞ্চি কম, অর্থাৎ এগারো ফিট দশ ইঞ্চি। রয়েছে বারান্দা ওয়ান নয় ফিট নয় ইঞ্চি বাই তিন ফিট, এবং রয়েছে বারান্দা টু নয় ফিট নয় ইঞ্চি বাই তিন ফিট। রয়েছে বেডরুম টু, এটা আছে এগারো ফিট বাই দশ ফিট, এবং এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট সাত ফিট বাই চার ফিট। রয়েছে কমন টয়লেট সাত ফিট বাই চার ফিট। রয়েছে এটি রান্নাঘর সাত ফিট বাই পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। চাইলে এটাকে আপনার একটু বড় করেও নিতে পারবেন। এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়িতে আপনি উপরে উঠবেন। এটা হচ্ছে ডাইনিং রুম, এটা হচ্ছে ড্রয়িং রুম। এটার মাপা আমি আপনাদের দেখিয়ে দেবো। তার আগে দেখেন পিছনের বেডরুম রয়েছে এগারো ফিট বাই এগারো ফিট, বেডরুম থ্রি, এবং বেডরুম ফোর রয়েছে এগারো ফিট বাই এগারো ফিট দশ ইঞ্চি, এবং বেডরুম থ্রিও কিন্তু এগারো ফিট বাই এগারো ফিট দশ ইঞ্চি। অর্থাৎ মোটামুটি তিনটা চারটা রুমই, তিনটা রুমই সেম সাইজে রাখা হয়েছে, একটি একটু ছোটো রাখা হয়েছে, যেটা গেস্ট রুম ব্যবহার হিসাবে ব্যবহার করবেন। এই রুমটি এটা একটু মেহমানদের রুম হিসাবে ব্যবহার করবেন, এই জন্য ছোটো রাখা হয়েছে। সো এখানে রয়েছে একটি পেয়ার রুম, আমি লিখে দিয়েছি দেখেন পেয়ার রুম বা নামাজের রুম বা স্মল বেডরুম হিসাবে এটা ব্যবহার করতে পারবেন, বা স্টোর রুম হিসাবে ব্যবহার করতে পারবেন। সো এটা আছে, এদিকে আছে আট ফিট চার ইঞ্চি বা এগারো ফিট দশ ইঞ্চি, মোটামুটি বড় সড়োই আছে। সো দেখেন এটা দৈর্ঘ্য আছে এখান থেকে এই পর্যন্ত আছে বত্রিশ ফিট, এবং এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার বিয়াল্লিশ ফিট এক ইঞ্চি। সো এটা দেখেন এটা টোটাল জায়গার পরিমাণ কত আছে একটু দেখায়। তার আগে দেখেন কলাম কয়টা লাগবে। সো এটা এক দুই তিন চার, পিছনে চারটা কলাম, তারপরে আবার চারটা কলাম, আটটা কলাম, এবং এখানে লাগবে এক দুই তিন চার আট আট চার বারোটা, এবং এখানে চার ষোলোটা, টোটাল ষোলোটা কলাম লাগবে সুন্দর মতো এই বাড়িটা তৈরি করতে গেলে। এবং সামনে ডিজাইনের জন্য আরও দুইটা কলাম দেবেন, স্পাইরাল বা গোল কলাম দেবেন, রাউন্ড কলাম যেটা বলেন সেটা দেবেন। সো এটা ডাইনিংয়ের মাপ আছে এখান থেকে পর্যন্ত দেখেন বিশ ফিট নয় ইঞ্চি, আপনি সিঁড়িগুলো তিন ফিট রাখা হয়েছে যেহেতু একতলা করা হবে। সো আপনি যারা দোতলা করবেন সেটা তিন ফিট ছয় ইঞ্চি করে বাড়িয়ে নেবেন, এদিকে ছয় ইঞ্চি এদিকে ছয় ইঞ্চি বাড়িয়ে নেবেন। সেদিকে এখান থেকে এই পর্যন্ত আছে ষোলো ফিট, এবং এখান থেকে এই কলাম থেকে এখান আছে চোদ্দো ফিট তিন ইঞ্চি। তাহলে এ হচ্ছে এটার টোটাল কলাম প্ল্যান সহ এটার মাপ প্ল্যান, এবং এটা জায়গার পরিমাণ আছে বত্রিশ ফিট, এদিকে রয়েছে বিয়াল্লিশ ফিট এক ইঞ্চি। তো টোটাল জায়গার পরিমাণ আছে তেরোশো সাতচল্লিশ স্কোয়ার ফিট, যেটা শতাংশ করলে থ্রি পয়েন্ট নাইন জিরো শতাংশ, অর্থাৎ মাত্র তিন শতাংশ জায়গা হলে কিন্তু আপনি এই বাড়িটি সুন্দর মতো করতে পারবেন এবং আরামসে ভিতরে থাকতে পারবেন, আলো বাতাস পর্যাপ্ত আলো বাতাস ঢুকবে। সো এই হচ্ছে এটার টোটাল ফ্লোর প্ল্যানটি। আমি আপনাদের আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো চলেন এখন এটা তৈরি করতে গেলে আপনাদের কেমন খরচ পড়বে সেই সম্পর্কে একটা ধারণা দিয়ে দিচ্ছি। তো এই প্ল্যানটাকে আপনি আরেকভাবে তৈরি করতে পারেন, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই যে এইভাবে। সো আপনি চাইলে ওই প্ল্যানটাকে এইভাবে তিন বেডরুমে করতে পারেন, জায়গা কমিয়ে, এদিকে তিরিশ ফিট, এদিকে রয়েছে তেত্রিশ ফিট আট ইঞ্চি। সো এখানে জায়গা কমিয়ে সেম ডিজাইনটাই করা হয়েছে। এখানে ড্রয়িং রুম, এটা বেডরুম, তিনটা বেডরুম, তারপরে বাথরুম হচ্ছে দুইটা অ্যাটাচ, একটি কমন, এবং এটি হচ্ছে রান্নাঘর। আপনি চাইলে ডাইনিং রুম এবং এটাকে আপনি ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। সেম ডিজাইনটাকে এভাবে করতে পারবেন। সো এটার মাপ সহ দেখাইলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আমি মাপ সহ একটু দেখানোর চেষ্টা করি। সো এই দেখেন, এটা মাপ সহ এটার পুরো টোটাল দেওয়া আছে এখানে। এদিকে চৌত্রিশ ফিট, এদিকে রয়েছে আটত্রিশ ফিট। সো এটা বারো ফিট বাই দশ ফিট হচ্ছে এই দিকের বেডরুমগুলো, বা বারো ফিট বাই এগারো ফিট, এবং আদারগুলো এরকমই আছে। সো আমি এটার আরেকটা প্ল্যানিং আপনাদের দেখিয়ে দিলাম, চাইলে এই প্ল্যানিংও করতে পারেন, চাইলে আবার এই প্ল্যানিংও করতে পারেন। সো চলেন এখন এটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সম্পর্কে একটা ধারণা দিয়ে দিই। তো দেখেন এই বাড়িটা সেম টু সেম যেরকম আছে এরকমভাবে যদি তৈরি করতে চান তাহলে আপনার কেমন খরচ পড়বে সেই সম্পর্কে ধারণা দিয়ে দিচ্ছি। তবে জায়গা, স্থানভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তবে সেম টু সেম যেরকমভাবে দেখতে পারছেন সে এরকমভাবে যদি তৈরি করতে যান, কেউ যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা তৈরি করেন সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় বাইশ থেকে তেইশ লক্ষ টাকা খরচ পড়বে। আর কেউ যদি একতলা ফাউন্ডেশন দিয়ে সম্পূর্ণ সেম টু সেম একতলাই করেন সেক্ষেত্রে আপনার খরচ পড়বে মাত্র বিশ লক্ষ টাকা। সো আমি আবারও বলছি, আপনি যদি একতলা ফাউন্ডেশন দিয়ে সেম টু সেম এভাবে একতলা করেন তাহলে আপনার বিশ লক্ষ টাকার মধ্যে সম্পূর্ণ একতলা বাড়ির ডিজাইনটি একবারে বাড়ি কমপ্লিট হয়ে যাবে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই বাড়িটির পিডিএফ ফাইল, ফ্লোর প্ল্যান বা বিস্তারিত স্ট্রাকচারাল ডিজাইন সহ সম্পূর্ণ ডিজাইন যদি আপনার প্রয়োজন হয় তাহলে আমার WhatsApp বা Imo নাম্বারে যোগাযোগ করবেন। আমার Imo বা WhatsApp নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, প্লাস স্ক্রিনেও শো করছে, আপনি যেখান থেকে প্রয়োজন হয় ওখান থেকে নিয়ে নেবেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। এবং বাড়ির ডিজাইনের অনেক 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 ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, দেখতে চাইলে চ্যানেলে চলে যান। ধন্যবাদ।